তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে সন্ধ্যাবেলা আমি কি টিফিন বানাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো জন দুধ বসিয়ে দিয়েছি, দুধটা জাল দেওয়া হয়ে গেছে। তা এখন বানাবো হচ্ছে সুজি। তাই কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে যে সুজি দিয়ে সুজিটা একটু নাড়ছি। আজকে সুজি আর রুটি করব, তাই আজকে রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। সুজিটা একটু নাড়া দিচ্ছি, একটু লালচে লালচে হয়ে গেলেই দুধটা দিয়ে দেবো। তা অনেক দিন আগে করেছিলাম, সেদিন খুব ভালো লেগেছিলো সুজিটা খেতে, তাই মনে হলো আজকেও একটু করি। এই দেখো সুজি প্রায় হয়েই গেল, ফুটছে সুজি। এই যে সুজি হয়ে গেছে, এবার আটাটা মাখছি। আটা মেখে রুটিটা করব। তাই সুজি আমি খাবো আর আমার হাজব্যান্ড খাবে, মেয়ে খাবে না, কারণ মেয়ে একদম সুজি পছন্দ করে না। তাই ওই রুটি করে তো ওকে তার আগে একবার দুধ দিয়েছি ওকে এক কাপ, ওই যে দুধ রাখা হয়েছে সেই দুধের থেকে ওকে এক কাপ দুধ দিয়েছি, সেই দুধটাই খালি ও খেয়েছে। তা ওকে একটা রুটি দেবো, দেখি বেগুন আছে, বেগুনটা ভেজে তাই দিয়ে ওকে একটু রুটি দিয়ে দেবো। এই রুটি বেলাও হয়ে গেছে আমার কমপ্লিট। এবার এই রুটি ভাজা হয়ে গেলে, এই দেখো রুটি ভাজাও হয়ে গেছে। একটা বেগুনের আর্ধেক করে বসিয়েছি, ছোটো বেগুন দেখে এইভাবে কেটেছি। যাই হোক, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিও।